আইপির কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই।
এখনো সিদ্ধান্ত সরকার কোনো সিদ্ধান্তই নেয়নি, তো আসবে না বুঝছেন, এমনি এমনি বাড়বে বাজার, বাজার কমবে না, বাজার আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া আসবে না।
ইন্ডিয়ান আসবে না ভুল, এখন কবে আসবে ঠিক নাই, এখন না আসা বন্ধ ঠিক নাই। এখন বাচ্চা কাচ্চা রয়েছে পেটের ভিতরে, এখন ছেলে কি মেয়ে এখন না হইলে তার বলা যাচ্ছে না, তো ছেলে হবো কি মেয়ে হবো।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর জানবো আমরা পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভাইয়া আছি ভালো। কি অবস্থা ভাই, পেঁয়াজের দাম কত আজকে?
পেঁয়াজের দাম গতকালকে একটু কম ছিল, আজকে আবার একটু বাড়তে বাড়তে ভাব।
আজকে একটু বেশি।
জি জি জি।
আচ্ছা, তো হাটের বাজারে আমদানি কেমন ছিল আজকে?
হাটের বাজার তো হ্যাঁ, ওইদিকে তো আপনার বৃষ্টি, দেশ গ্রামে ঢাকাও তো বৃষ্টি ছিল, সারা রাত বৃষ্টি হয়েছে, সকালও বৃষ্টি, এখন একটু সুবিধা দেখা যাচ্ছে।
একটু সুবিধা দেখা যাচ্ছে এখন বর্তমান।
হ্যাঁ, এই বৃষ্টির জন্য তো হাটে ঘাটে মালের আমদানি হয় নাই, কারণ এর ভিতর নিয়ে আসবো কেমন বৃষ্টির ভিতরে, বৃষ্টির ভিতর তো কেউ নিয়ে আসতে পারবে না পেঁয়াজ হাটে।
আচ্ছা আচ্ছা, তো দাম তো একটু একটু বাড়তেছে,
একটু একটু বাড়তে তো সবাই এটা আতঙ্কে ছিল যে ভারত আসবে আইপি দেবে, কিন্তু ওইগুলা তো কোনো কথাবার্তা হয় নাই। এই জন্য কালকে থেকে আবার হাটের বাজার আবার আজকে 50 টাকা 100 টাকা বাড়তি।
এখনো আইপির কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই।
এখনো সিদ্ধান্ত সরকার কোনো সিদ্ধান্তই নেয়নি, তো আসবে না বুঝছেন, এমনি এমনি বাড়বে বাজার, বাজার কমবে না, বাজার আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া আসবে না।
ইন্ডিয়ান আসবে না ভুল, এখন কবে আসবে ঠিক নাই, এখন না আসা বন্ধ ঠিক নাই। এখন বাচ্চা কাচ্চা রয়েছে পেটের ভিতরে, এখন ছেলে কি মেয়ে এখন না হইলে তার বলা যাচ্ছে না, তো ছেলে হবো কি মেয়ে হবো না, এখনো বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এখনো বলা যাইতেছে না, সবার ভিতরে একটা আতঙ্ক।
আতঙ্ক, কিন্তু আতঙ্ক হলে কি হয়, হুশ করে আসবে না, দাম আরো বাড়বে তারপরে আসবে, তার আগে না। এই সুযোগে কৃষক যারা রাখি পাটি আছে এরা দূরে পয়সা পাইবো আল্লাহর রহমতে।
হুম হুম কৃষকদের কি এই দামে লাভ হয় নাকি তারা আরো 10 টাকা বেশি চাইতেছে?
এই দামে মোটামুটি খারাপ না আলহামদুলিল্লাহ, তবে একটু বাড়লে তো আরো ভালো, তাদের আগ্রহ থাকবে বেশি, এই সামনের বছর আবার লাগাবে বেশি, তারাও তো দূরে পয়সা চায়। কারণ আমরা তো নতুন সিজনে কম দামে বেচছি, ওই সময় 28 টাকা 30 টাকা কেজি মাল বেচছি, তারপর মাল এখন রাখছে, অনেক মাল ঘাটেছে, তারপর পচেছে, নষ্ট হয়েছে না, ঘাটতি হয়েছে না।
কিছু কিছু কৃষক ভাইরা আমাদেরকে কমেন্ট করে যে 70-80 টাকা বাজার হইলে তাদের চালান উঠবে, এটা কি সত্য ভাই?
70-80 টাকা হলে তো ভালো, একটু লাভই হবে।
মানে চালান কি এত টাকা খরচ হয়েছে কৃষক ভাইদের?
চালান এখন এখন হয়তো তার বেশি পড়তা পড়তে পারে,
এক একজনের খরচ তো এক এক ধরনের।
এক একজনের খরচ এক এক রকম। হয়তো যারা দেশি বীজগুলা লাগায় তাদের খরচ কম হয়, কারণ তারা 3000 4000 টাকা বীজ কেনে।
হুম
আর যেগুলো এসিআই কিং আপনার লাগা বীজগুলা যারা বনে তাদের তো অনেক পত্তা, তারা 25,000 30,000 টাকা কেজি নেয়, তাদের তো পত্তা বেশি পড়ে যায়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তো এখন আজকে বিক্রি কেমন করলেন?
বেচা কিনা বৃষ্টির ভিতর তো হয়েছে মোটামুটি, একেবারে খারাপ তা না।
আজকে 4 তারিখ, 4 তারিখ মোটামুটি বিক্রি করছেন।
আজকে 4 তারিখ মোটামুটি বেচা কিনা হয়েছে, তবে সুবিধা হলে পরে আল্লাহর রহমতে বেচা কিনা ভালো হবে।
আমদানি কি একটু বাড়ছে আগের চেয়ে?
আমদানি আপনার এক সপ্তাহ আগে থেকে দুদিন বাড়তি বেচা কিনাও আছে, তবে এর থেকে আর বাজার কমবে না আশা করা যায়।
আচ্ছা, তো কৃষকরা কি, অনেকে বলতেছে কৃষকরা পেঁয়াজ বের করতেছে না দাম বাড়ার কারণে, তারা কি আপনাদের পেঁয়াজ দিতেছে?
দাম শোনেন, সবাই তো চাই যে দুই পয়সা হইলে ভালো, সবাই তো চাচ্ছে যে না বাড়তেছে একটু বাড়ুক, আমরা একটু দেখে বেচি। তা যাদের আছে তারা আস্তে আস্তে বেচাটাই ভালো হবে, কিছু বেচুক কিছু রাখুক,
হুম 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 হুম।
ঠিক আছে। তারপর তো বাড়তেছে, দেখা যাচ্ছে যে কালকে একদম আজকে একদম, আজকে যে দাম সুবিধা হইলে পরে কালকে তো আরো 2 টাকা বাড়তেও পারে, বাড়ার সম্ভাবনা বেশি,
দাম বাড়ার সম্ভাবনাটাই বেশি।
বাড়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা, আর ভারতের সাথে তো আমাদের সম্পর্কটাও এখন ওই রকমের আগের মতো ভালো নাই, তাই না?
এখন আগের মতো ভালো নাই, ঠিক আছে, তবে এই মুহূর্তে মনে হয় না যে সরকার নিয়ে আসবে, এই মুহূর্তে মনে হয় না।
এই মুহূর্তে
হয়তো আরো যদি দাম বাড়ে তাহলে চিন্তা করবে, আর যে দাম আছে এই বাজারে হয়তো সরকার আইপি নাও দিতে পারে,
80, 90, 100 টাকা হইলে।
এইরকম হইলে বা তাহলে সিদ্ধান্ত নেবে।
আচ্ছা আচ্ছা। তো আজকের বাজারে এইগুলা বিক্রি করছেন কত করে?
কোনটা? ওইটা বেচে 62 63।
এইগুলা 62, 63 টাকা। এইগুলা কোথার ভাইয়া?
এটা আপনার ফরিদপুর আছে, রাজবাড়ি আছে, মাগুরা আছে,
ফরিদপুর, রাজবাড়ী, মাগুরার পেঁয়াজ। এইটা 62 টাকা।
এটা 62 টাকা।
এইটা আজকে 62 টাকা। আর দেশি রসুনটার দাম কত?
দেশি রসুন আছে আপনার যেটা মোটা, এটা 72 73, এটা বেশি 68 টাকা, ওটা বেশি 60 টাকা।
এইটা কত? এইটা বিক্রি করছেন 60 টাকা।
হ্যাঁ, তারপর বেচা কিনা কম নাটোরের, দাম চাই কিন্তু বেচা কিনা হয় না।
আচ্ছা, এইটা কোথার? নাটোরেরটা। আর এইগুলা কি একটু, এইটা সুখসাগর,
এইটা সুখসাগর, সুখসাগর বেচতে আপনার 60 59 59,
এইটার দাম বেশি? ও কম, ও 60, 59 টাকা।
60 59 টাকা কম।
আচ্ছা, আমি ভাবছি বাজার এখনো 42 আছে, মনে নাই 42-এর সময় তো ভিডিও বেশি করা হয়েছে।
জি না না না, 60 59 টাকা। জি জি,
আচ্ছা, এইটা কত করে?
এটা 60 59,
60, 59 টাকা। এটা মোটা একটু ভাইয়া না? এটা একটু মোটা মাল।
একটু মোটা আছে। জি হ্যাঁ,
এইটা সুখসাগর, এইটা আজকে 59 টাকা, 59 টাকা।
59 টাকা
এখনো কি সুখসাগর আছে?
আছে, এখনো আছে,
আমরা দেখলাম যে 3-4 মাস আগে ছিল, অ্যাভেলেবেল ছিল। এই পেঁয়াজটা কিন্তু
তবে এখন কমছে, এখন আছে তবে অনেকটাই কম, আগের থেকে অনেকটা কম।
আগের থেকে অনেকটা কম। এইটা আমরা দেখছি 22 টাকা 25 টাকা বিক্রি হয়েছে কিন্তু ওইটা।
আর এটা সিজনে তাই বিক্রি হয়েছে।
এখন এই পেঁয়াজটা কি রাখি করা ছিল? ওইটা একটু রাখি করা চাঙে ছিল একটু, এই জন্যই কালোটা বেশি হয়েছে, তাই না?
এটা রাখি করা ছিল, চাঙে চাঙে ছিল, কৃষকের চাঙে ছিল।
রাখির কারণে কালো থাকে এইটা।
এটা একটু কালোই থাকে। হ্যাঁ হ্যাঁ, এটা 59 টাকা।
এইটা 59 টাকা আজকে, 59 টাকা। তো এবছর মনে হয় কম চাষ হয়েছে, মানে সুখসাগরটা
না, এই বছর গত বছরের থেকে এই বছরে বেশি, এই বছরে প্রচুর লাগাইছে। তবে আল্লাহর রহমতে সামনের বছর কৃষকরা এইটাই লাগাবে বেশি।
এবছর এইটার বীজটা কি ভারতের?
এইটা বীজ এখন তারা কোত্থেকে গেছে কইতে পারি না।
হুম হুম হুম
আগে তো বলতো তো সব ভারতের বীজ, এখন বাংলাদেশে, আমাদের বাংলাদেশে উৎপাদন হয় তো বীজ, কৃষকরা লাগায়, কদম লাগাইছে, কদমের বীজ হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম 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 এই অবস্থা।
এই অবস্থা।
আর রসুনের বাজারটা একভাবেই আছে, রসুনের বাজার একভাবেই আছে।
রসুনের বাজার একভাবে আছে।
আর এটা কোথার পেঁয়াজ এইটা ভাইয়া?
এটা আপনার মাগুরা, এটা বেশি 63
মাগুরাটা আজকে বিক্রি করছেন 63 টাকা।
63 টাকা মাগুরা,
এইটা কোথা? মাগুরাটা, মাগুরাটা। আচ্ছা, আর পরবর্তী ওইটা,
ওইটাও মাগুরা।
এইটাও মাগুরা।
হুম
মাগুরার পেঁয়াজ 12 মাস ভাইয়াদের এখানে থাকে, আপনাদের এখানে পাওয়া যায়। ভাই কি দেশের বাড়ি কি মাগুরা নাকি?
হুম না থাকে কম বেশি। জি জি।
এই কারণে একটু সুবিধাটা বেশি পান, সবাই দেয়, তাই না? <laughs> আচ্ছা, তো এখন ভাইয়া দাম সামনে কি হইতে পারে আনুমানিক একটা ধারণা আপনার?
সামনে দাম কমার লক্ষণ কম দেখা যাচ্ছে। যদি আপনার বাইরের কোনো মাল না আসে দাম আরো বাড়বে, বাড়ার সম্ভাবনা বেশি, বাড়ার সম্ভাবনা বেশি।
দাম বাড়ার সম্ভাবনাটাই বেশি।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো এখন বিদেশি পেঁয়াজের বিষয়ে কোনো সিদ্ধান্ত জরুরিভাবে নেওয়া হয় না?
না না, এটা আপনার সরকার কোনো সিদ্ধান্ত এখনো নেই নেই। তবে যে বাজারটা আছে আমাদের দেশের কৃষকরা দুটো পয়সা পাক, এটাই সরকারের কাছে বলি।
হুম হুম
কারণ যদি অতিরিক্ত বাড়ে তাহলে সরকার সিদ্ধান্ত নেবে। এখন যে দাম আছে বাইরের মালটা না আসাই ভালো, তারা যাতে কৃষকরা দূরে পয়সা পাক, সামনে বসাতে আরো আগ্রহ করে লাগায় বেশি।
হুম
কারণ কৃষকেরও তো খরচ আছে, সার পাশের দাম বেশি, বীজের দাম বেশি, এগুলাও সরকারকে খেয়াল রাখতে হবে।
হুম হুম
সার পাশ বীজের দাম যেন একটু কমায়, যাতে কৃষকরা বাঁচে।
হুম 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 এই অবস্থা।
ঠিক আছে।
তো আপনাদের ঘরে অনেক ভরা থাকে পেঁয়াজ, এখানে তো
হ্যাঁ, বড় থাকে। এখন তো মালের আমদানি কম না, হাটে ঘাটও কম, শ্যামবাজারও কম আসে এখন, আগের মতো না।
কম এখন। আচ্ছা।
আগে সিজনে তো ভরপুর আসতো, ঠিক আছে।
হুম হুম
আর এখন তো কৃষকরা সবাই পাট কাটতেছে, পাট ধরছে, এই জন্য ব্যস্তর জন্য পেঁয়াজকে বের করতেছে না।
হুম হুম
ওইগুলা শেষ হয়ে গেলে পারে তারপরে সবাই বেচা শুরু করবে।
তো সারা বছর শুনলাম ব্যাপারীদের লস হয়, এখন কি অবস্থা তাদের?
ব্যাপারীতে তো সারা বছর লস, এখন যাক মোটামুটি আছে ঠিকই, তাই জন্য সামনে তো আর একটু বাড়ে তাহলে ব্যাপারীরা দূরে পয়সা পাবে আশা করা যায়।
হুম
যাক দূরে পয়সা পাক, কারণ তাদেরও তো ফ্যামিলি সংসার আছে, সারা বছর লস করলে তারা চলবে কেমনে?
হুম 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 ব্যাপারীরা একটু খারাপ অবস্থায় ছিল, আমরা দেখছি যে ওখানে খরচ পড়ে 50 টাকা, এখানে আর 3 টাকা গাড়ি ভাড়া, ওই দামও পায় নাই।
হ্যাঁ, এবছরে খুবই খারাপ অবস্থা, অনেক অনেক লস ব্যাপারীদের, এবার অনেক লস ব্যাপারীদের।
হুম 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 হুম
এবছরে যে লস খাইছে, কতকের তো চালান পুঁজি নাই,
হুম হুম
বুঝছেন, চালান পুঁজি নাই। এই বছরে তাদের জমি বিক্রি করেও কতকের দিনা শোধ করা লাগবে,
এবছরে। হ্যাঁ, এই অবস্থা।
বুঝছেন।
তো ভাই সর্বশেষ আমাদের কৃষক ভাইদের জন্য কি বলতে চান, তাদের কি আমদানি করা উচিত এখন?
আর এখন আস্তে আস্তে বেচাটাই ভালো হবে তাদের, আমি যেটা মনে করি।
হুম হুম
কারণ সামনে হয়তো একটু যদি বাড়ে, আস্তে আস্তে বেচাটাই ভালো হবে।
হুম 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 মোটামুটি আমদানি না করলে একটা সংকট বেশি পড়লে ওই সময় কিন্তু একটা চাপ পড়বে বিদেশি পেঁয়াজ।
হ্যাঁ, ওই সময় চাপ পড়বে। জি জি জি, ওই সময় চাপ পড়লে কিন্তু সরকার দেখা যাচ্ছে যে আবার কি সিদ্ধান্ত নেয় বলা যায় না।
হুম,
তবে যাদের আছে আস্তে আস্তে বেচাটাই ভালো হবে।
যাদের লাভ হইতেছে বিক্রি অল্প অল্প করাও ভালো।
হ্যাঁ, অল্প অল্প করুক, কিছু বেচুক, কিছু থাক, আবার বাড়লে আবার বেচবে।
হুম হুম
একবারে বেচার দরকার না, আস্তে আস্তে বেচুক, সমস্যা নেই।
হুম হুম আচ্ছা, ভাইয়াদের শপের নাম হচ্ছে নিউ বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার।
নিউ বাণিজ্যালয়।
তো ভাইয়ের ফোন নম্বরটা বইলে দিন,
আমার মোবাইল নাম্বার হলো 01715978036,
একটু আস্তে আস্তে বললেন আর একবার।
01715978036।
36। তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা, দেখলেন যে আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম।
এটা।
তো যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত ছিলেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন।